বাঁচার জন্য আল্লাহ দিনকে মেনে নিতে হবে, আল্লাহর ঘর মসজিদকে আপনার নামাজ আবাদ করতে হবে। আজ মসজিদকে নিয়ে গোটা ওয়ার্ল্ডের মাটিতে বেঈমান বলছে ভেঙে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। আমি বলবো বেঈমান ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা পারেনি, এই যুগের বেঈমান তারাও কোনোদিন পারবে না, বলুন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, লম্বা চৌড়া বয়ান বক্তব্য নই রে বাবা, আমি আপনাদের সামনে হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলে গেল মসজিদ বানিয়ে দেবে যারা, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দিবে। তাই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, আমি লাখ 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 টাকা করে চাই। আজ আমি আপনাদের কাছে, ও চামাগ্রামের মানুষ, মালদাহার মানুষ, সুজাপুরের মানুষ, নয় মোজার মুসলমানেরা, আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা করে বলবো না, আমি মাত্র পাঁচজন দরুদিকে বলবো। বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, মাত্র দশটা হাজার টাকার দাতা। ওরে হুজুর, আমার কাছে জান আছে মাল নাই, আমি দিয়ে দেব আল্লাহর ঘর মসজিদের জন্য রে বাবা। যে মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, যে মসজিদে সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, আপনি আমি চলে যাব, কিন্তু মসজিদে তাসবিহ চলবে, নামাজ চলবে, আপনার জন্য কিয়ামত পর্যন্ত নেকি হবে। তাই এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে উপরে একজন দরদি মাত্র দশটা হাজার টাকা দাতা ইনশাল্লাহ। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো ইনশাল্লাহ হবে না বাপ? আমি বেশি লম্বা করব না, বেশি চাপাচাপি করব না। আমি সর্বপ্রথম একজন দরদিকে বলবো, আল্লাহর বান্দা আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আজকে আমি আপনাদেরকে বলবো, অনেকের জন্ম দুঃখিনী মা চলে গেছে, মা কবরে শুয়ে আছে, বাপ চলে গেছে, বাপ কবরে শুয়ে আছে। ওই মা বাপের জন্য একজন দরদি মাত্র দশ হাজার।
চামাগ্রামের মাটিতে দশ হাজার টাকার দাতা একজনা দেওয়ার মতন আল্লাহর বান্দা নাই? একটু হাতটা তুলে বলুন। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেব। এমন কোন মুসলমান একজন দরুদি বলুন দশ হাজার। এই মালদার মানুষ, চামাগ্রামের মানুষ, এদের দিল মন অন্তর বড়, এটা আমার জানা। তাই সর্বপ্রথম একজন ভাগ্যবান মাত্র দশ হাজার টাকার দাতা, একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। হবে না? উপরে নিচে ডানে বায়ে, ওপরে নিচে ডানে বায়ে পিছনে সামনে, হাজী সাহেব, মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, চাকরিওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, আমি সকলকে মিলে বলবো একজন একটা আল্লাহর বান্দা এই মজলিসের ভেতরে দশ হাজার টাকা দেওয়ার লোক নাই। হাবা আল্লাহ না করুন, বাড়ি গেলে বাড়িতে গিয়ে বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে এ বাবা ডাক্তারের কাছে যদি ছুটতে হয়, ডাক্তার বললে এই করো ওই করো অমুক করো তমুক করো, করতে করতে হাজার হাজার টাকা চলে যাবে। যাবে না যাবে না? জোরে বলুন, যাবে কি যাবে না? কিন্তু নবী বললেন সাদাকাতুল আব্দুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। দরুদি, তাই আমি আপনাদের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা একজন ভাগ্যবান হবে না। অনেকের জন্ম দুঃখিনী মা কবরে চলে গেছে, মা সে সে বলছে আল্লাহ এমন কোন দরুদের বেটা নাই, বেটি নাই, আজকে কবরের ভিতরে বড় আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছে গো মাওলা, এমন কোন সন্তান হবে না। তাই সর্বপ্রথম একজন দরুদি বাপজি ভাই মা খালারা বোনেরা মাত্র দশ হাজার। আমি আজিজুল হক
চামাগ্রাম যুব সংগঠন ক্লাবের প্রত্যেকটা ছেলে মিলে এটা দান করলাম বাইশ হাজার টাকা নগদ, বাইশ হাজার।
কত? আর তিন হাজার টাকা হইল না
আবার দেখবো সবাই সাধারণ ফ্যামিলি, বড় নেই,
নাকি?
বেকার ছেলেদের কাছ থেকে নিয়ে নেবে।
বেকার ছেলে মেয়েরা বাইশ হাজার যুবকরা দিয়েছে, আর তিন হাজার টাকা হলে তো পঁচিশ হাজার টাকা হতো।
চামাগ্রাম।
হ্যাঁ নাকি বলছে আল্লাহ যারা বলে না, থেকে জোর হবে না?
ক্লাবের ছেলেরা সবাই দিয়েছে।
জোর হবে না? জোর বলি না। ক্লাবের ছেলেরা মিলে সবাই মিলে বাইশ হাজার টাকা এই দেখেন নগদ। আল্লাহ রবিয়ারা বান্দা যুবক বিন্দু ছিল, যুবকেরা মিলে বাইশ হাজার নগদ দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর নিয়োগ বান্দাকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, এ যুবকদেরকে তুমি মনে কখনো ভুলো না। এটা তারোগা পারো তুমি ওগা পারো বাড়ি, আর মিজানে নেকি তুমি গো করে নিও ভারী। আরো দোয়া করি আমি যুবকদের কারণ, আর নিও গো যুবকদের কেন সুখের জীবন। আরো দোয়া করি তোমার গ্রামের যুবকদের জন্য শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এ রোগা পারো তুমি ও বাবা রব্বানা, আল্লাহ তুমি যুবকদের কখনো ভুলো না। ভাই আছে
একই আমাদের
ও আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, কমিয়ে দিলাম। আমি আপনাদের কাছে একবারে কমিয়ে দিলাম রে বাবা।
দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া করলেন যে আবার করবো, আবার পাশে বাইশ হাজার টাকা লাগবে নাকি? হ্যাঁ,
যে যেরকম দিবে তার সেরকম দোয়া হবে।
আমি আপনাদেরকে বলে ভাবছি দশ হাজার বিশ হাজার টাকা নাই বাবা, আমি আপনাদের ভিতরে দশ জন দরদিকে বলবো মাত্র পাঁচ হাজার করে টাকা রে বাবা, যে টাকাতে কিছুই হবে না, আল্লাহর ঘর মসজিদটা হয়ে যাবে বাবা। তাই আমি আপনাদের ভিতরে দশ জন দরদি।
ভাদ্র পাঁচ হাজার দিয়েছে। ভাদ্রু বাদরুল।
ওই বদরুজ্জামান ভাই, হ্যাঁ আল্লাহুম্মা আমিন। বদরুল ভাই পাঁচ হাজার টাকা নগদ, আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহ রবিয়ারা বান্দা বদরুল ভাই গো ছিল পাঁচ হাজার টাকা দেখো নগদ পাঠালো। ইয়ারো দোয়া করি তাহার বাপের জন্যেতে, এ শান্তি সুখ দিও তোর বাপকে কবর বিছেতে। এ জানি না তোর বাপ মাওলা আছে কি হালতে, কোথায় আনিল তুমি দানের বদলে। এ বাবারি দোয়া করি করি গরম বানা, এ বদরুলের বাপকে তুমি গো কখনো ভুলো না। একই জগে বা দোয়া করি আমি করি গো মিনতি, দিও তুমি দিও টাকা দিও গো উন্নতি। আল্লাহুম্মা আমিন। এই দেখেন একটা পাঁচ হাজার হয়ে গেল। আমি আপনাদের কাছে দশজন দরদিকে পাঁচ হাজার করে টাকা দেখতে চাই বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, ডাক্তারের দোকানে, বন্ধু বান্ধব, বিবি বাচ্চার পিছনে, ওষুধের দোকানে চলে যায়। আমি বলবো ও মুসলমান, আল্লাহর আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র পাঁচ হাজার করে টাকা। কই ইনশাআল্লাহ পাঁচ হাজার করে টাকা পাবো। কি গো, আপনাদের গ্রামে পাঁচ হাজার করে টাকা দেওয়ার লোক নাই? জোরা বলুন ইনশাআল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর ঘর মসজিদের জন্য দিব। যে মসজিদের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। আর আমি জানি নয় মজা চামা গ্রামের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়, বাপজিরা আমার সোনারা। পাঁচ হাজার করে আমি আপনাদের কাছে দশজন দেখতে চাই, তার মধ্যে একটা বদরুজ্জল হয়ে গেল। আর বাপজি নয় জন দরদি, আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার আল্লাহওয়ালারা, ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, আমি সকলকে বলবো পাঁচ করে পাঁচ হাজার। কি গো, পাঁচ হাজার টাকা করে দেওয়ার লোক আপনাদের ভিতরে নাই? ছি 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 ছি। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আগে মালদাহার লোকের, এই সুজাপুর নয় মুজার লোকের দুর্নাম হয়ে যাবে বাপজি। গোটা পশ্চিম বাংলা জুড়ে নাম আছে। হ্যাঁ, আছে না নাই? নাম আছে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ ইনশাআল্লাহ।